এখানে বিষয়টা হচ্ছে তদন্ত নিয়ে। গতকাল যখন সুপ্রিম কোর্টে এই মামলার তদন্ত হচ্ছে, তিনজনের যে বিচারপতির বেঞ্চ বসেছিলেন তাতে যে প্রধান বিচারপতি ছিলেন এবং প্রধান বিচারপতিকে নিয়ে যে তিনজনের বেঞ্চ ছিল, সেখানে একজন মাননীয় বিচারপতি তিনি বলছেন, আমি আমার তিরিশ বছরের কর্মজীবনে এরকম তদন্ত জীবনে কোনোদিন দেখিনি। আমাদের মনে রাখতে হবে যে এই যে সিবিআই তদন্ত হচ্ছে, এই সিবিআই তদন্ত কিন্তু প্রিলিমিনারি তদন্ত যেটা হয়েছে সেই তদন্ত করেছে কলকাতা পুলিশ। সিবিআই এর কাছে তদন্ত গেছে প্রায় পাঁচ চার পাঁচ দিন পরে, সম্ভবত পাঁচ দিন বা ছ দিন পরে, কিন্তু প্রিলিমিনারি যে তদন্ত সেই তদন্ত কিন্তু করেছে কলকাতা পুলিশ। তুমি এই মুহূর্তে দেখো, গতকাল সুপ্রিম কোর্টে যে সওয়াল জবাব হয়েছে তাতেও একটা বিষয় পরিষ্কার, যে প্লেস অফ অকারেন্স, ঘটনা কোথায় ঘটেছে তা নিয়েও এখন দোদুল্যমানতা রয়েছে। অর্থাৎ তার মানে যেদিনকে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের রায় দিল, সেদিনকে ঠিক তার পাশের একটা জায়গা ভাঙা হলো, বললো সেটাকে রিনোভেট করা হচ্ছে। তারপরে চোদ্দই আগস্টের রাত্রিবেলায় এক দল হুলিগানস, আমরা বলছি তৃণমূলের দুষ্কৃতী, তারা ঢুকে ভেঙে তছনছ করে দিল। আমরা হয়তো ভাবছিলাম যে সেমিনার রুমটা ভাঙেনি, কারণ সেমিনার রুমটা প্লেস অফ অকারেন্স, কিন্তু এখনো অবধি আমরা কেউ শিওর নই যে ঘটনাটা আদৌ সেমিনার রুমে ঘটেছে নাকি অন্য কোথাও ঘটেছে। এটা হচ্ছে এক নাম্বার কথা। দু নাম্বার কথা, Trinamool Congress এর প্রতিনিধি এখানে যে কথা বলার চেষ্টা করছিলেন যে গোটা দেশ জুড়ে প্রতি ঘন্টায় এতগুলো অপরাধ হচ্ছে, ঠিক একথা কোথাও আমরা অস্বীকার করতে পারি না যে ধর্ষণ অথবা খুন এটা একটা সামাজিক ব্যাধি, কিন্তু সেই সামাজিক ব্যাধিকে পোস্টমর্টম করবার পরে কেন আনন্যাচারাল ডেথ বলে কলকাতা পুলিশ কেস রেজিস্টার করলো, কেন চোদ্দ ঘন্টা পরে কেস রেজিস্টার করা হলো, কেন সেই কলেজের প্রিন্সিপাল সকালবেলায় রিজাইন করবার পরে বিকেলবেলা মেডিকেল কলেজে চলে যায়, কিসের জন্য, কোন কারণে? আজ থেকে এত বছর আগে সেই প্রিন্সিপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগের ভিত্তিতে মাত্র কিছুদিন আগে একটা এসআইটি গঠন করা হয়। তার মানে একটা জিনিস পরিষ্কার যে এই প্রিন্সিপালের মাথায় নিশ্চয়ই কারোর হাত আছে, এই প্রিন্সিপালের মাথায়।
একেবারেই আমি সায়ন এই পয়েন্টে আমি পার্থদার কাছে আসবো। ইতিমধ্যে জানিয়ে রাখি।